Hey guys, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের তো শেয়ার করছি একটা বিউটিফুল বিউটিফুল একটা ব্লগিং ভিডিও। সো গাইস, আজকে আমি হচ্ছে গিয়ে এক লোকনাথ বাবার যেই মূর্তিটা ছিল আমাদের ঘরে, তো মূর্তিটা অনেক পুরনো হয়ে গেছে, সে কারণে রঙগুলো অনেক প্রায় নষ্ট হয়ে গেছে, প্রায় পুরনো পুরনো হয়ে গেছে। তো সেই কারণে ডিসাইড করলাম যে নতুন নতুন ঠাকুর ধরো কিনতে গেলে তো এই ঠাকুরটা বিসর্জন দিতে হবে। তো এই ঠাকুরটা যেহেতু আমার প্রতিষ্ঠা করাই ছিল ঘরে, একেবারে প্রতিষ্ঠিত ঠাকুর ছিল, সে কারণে আমি ডিসাইড করলাম না এই ঠাকুরটাকে আর বিসর্জন দেওয়া যাবে না। তো এই ঠাকুরটা এর উপরেই একটু সুন্দর করে পেইন্ট করে নেবো আমি, মানে খুব সুন্দরভাবে একটু পেইন্ট করে নেবো যাতে একেবারে নতুনের মতো লাগে। আর হচ্ছে গিয়ে অনেক মানে অনেক প্রায় অনেক বছর হয়ে গেছে যে এই ঠাকুরটা মানে ভালোভাবে পেইন্ট করা হয়নি, মানে একভাবেই পুজো হয়েছে। তো এই সামনে যেহেতু লোকনাথ বাবার উৎসব রয়েছে, তো সেই কারণেই তার আগের দিন মানে যেদিনকে ধরো উৎসবটা রয়েছে তার আগের দিনকে আমি রাতের বেলায় এটা মানে এই লোকনাথ বাবার যে মূর্তিটা সেটা এখন পেইন্ট করতে বসেছিলাম। প্রায় রাতের কটা বাজে, রাত বারোটার থেকে আমি স্টার্ট করেছিলাম। কারণ হচ্ছে কি রাতের বেলা ছাড়া আমার সময় হয় না, কারণ আমার মেয়ে যদি না ঘুমায় তাহলে তো আমার সময়টা হয় না, কারণ মেয়ে অনেক বেশি ডিস্টার্ব করে, সে কারণে একভাবে কাজ করাটাও আমার পক্ষে পসিবল নয়, ঠিক আছে। তো গাইস, আমি পুরোপুরি পুরো বেসটা করে নিলাম। তো এখানে আমি একটা হোয়াইট কালার বেস করে নিয়েছি, ঠিক আছে। আর আমি পুরো কালারগুলো এখানে ফেব্রিক কালার দিয়ে করছি, কারণ ফেব্রিক কালারটা অনেক বেশি ভালো লাগে আর অনেক ভালো স্টে করে, ঠিক আছে। সে কারণে আমি ফেব্রিক কালারই ইউজ করি ম্যাক্সিমাম টাইমে। আর এ গাইস, এখানে আমি সাদা যে দেখতেই পেয়েছো, সাদা কালারের ওপরে আমি এখানে গেরুয়ার যেই মানে গেরুয়ার ঠিক অ্যাকচুয়ালি নয়, এটা আমি অরেঞ্জ কালারটা অরেঞ্জ কালার অরেঞ্জ কালারের যে চাদরটা সেটা আমি প্রিন্ট করে নিলাম, মানে সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি, ঠিক আছে। তো এবার বডির যে বডি পেইন্টটা, তো এই কালারটা না আমার কাছে ছিল না, তো অ্যাকচুয়ালি গাইস সে কারণে না আমি এই কালারটা নিজে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি যেটা করলাম, তো এক ফোঁটা জাস্ট এখানে আমি ইয়েলো কালার নিলাম আর তিন ফোঁটা হোয়াইট কালার নিলাম, ঠিক আছে। তিন ফোঁটার মতন এখানে আমি হোয়াইট কালার নিয়ে তো এটাকে বেশ ভালো করে মিক্সিং করে নিলাম, ঠিক আছে। এই দেখো আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তো এইটাই হবে গিয়ে বডির যে পেইন্টটা, মানে হাত পা আর ধরো মুখটা পুরো ফেসটার, এইটার হচ্ছে কি কালারটা হয়ে যাবে, যাতে মানে যে বডির যে কালারটা হয় যেটা স্বভাবত মানে স্বাভাবিকভাবে যে কালারটা হয় গাইস, সেই কালারটা নাও আসলে এই কালারটা জাস্ট মানে ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে, কারণ আমার কাছে ওই কালারটা এই মুহূর্তে নেই, ঠিক আছে। তো গাইস আমার জাস্ট পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি এই যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট গাইস সেটা হচ্ছে গিয়ে চোখ আঁকা। হ্যাঁ, তো আমার তো কি বলবো মানে চোখটা আঁকছি আর খুবই সূক্ষ্ম কাজ, ঠিক আছে। তো আমার এক সাইডে চোখটা আঁকা হয়ে গেছে, তো আরেক সাইডে একটু ডিস্টার্ব হলো, তো যেখানে আমি ওই চোখটা আঁকাটা একটু পরে আঁকবো। দেন আমি যে পেছনের সাইডে যেই কাঠটা রয়েছে গাইস, তো কাঠটা ছিল আগে ব্রাউন ব্রাউন একটা শেড ছিল, তো এই ব্রাউন শেডটাও আমার কাছে ছিল না, যে কারণে আমি এটা একটুখানি যে স্কাইয়ের যে একটা কালার আছে না, তো এরকম টাইপের একটা কালার দিলাম। কালারটা আমার কাছে খুবই ভালো লাগলো, সে কারণে এই কালারটাও একটু দিলাম যে কেমন লাগছে, ঠিক আছে। তো গাইস যাই হোক খারাপ লাগলো না। তো মোটামুটিভাবে আমার ঠাকুরের যে রং করাটা সেটা জাস্ট কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমি এখানে করে নেবো যে পদ্ম ফুল নিচ্ছি, যে ঠাকুরের যে বেদিটা, মানে বেদিটা মানে যেই বেদিটার ওপর ঠাকুর বসে আছে সেটা হচ্ছে গিয়ে পদ্ম ফুলের ওপর। সো গাইস এই পদ্ম ফুলটাকেও আমি সুন্দরভাবে পেইন্ট করে নেবো। দেন এখানে আমি এটা ইউজ করছি পিঙ্ক কালার, সমস্তটাই আমি এখানে ক্যামেলের রং যে ফেব্রিক কালারটা আছে না, তো এটা আমি ইউজ করে নিচ্ছি, কারণ এই কালারগুলো ভীষণই ভালো হয়। আমি এর আগেও একটা রং করেছিলাম, তো সেই রংটা অনেক বেশি দিন স্টে করেছিল। ঠাকুর তো মানে আমরা ধরো স্নান করে বা মোছানো টোছানো ব্যাপার থাকে, তো সব কালারগুলো ওঠে না সহজে একটা। তো এই কালারটা মোটামুটি ভালো, আর কালারগুলো খুব সুন্দরও লাগে দেখতে। সো গাইস আমি জাস্ট বেদিটাও মানে ড্রয়িংটাও জাস্ট কমপ্লিট হয়ে গেছে। দেন আমি ওপরের যে পার্টটুকু সেটাও সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। গাইস তোমরা বলবে, ঠিক আছে, এই ফার্স্ট টাইম আমি কোনো ঠাকুরের মানে মূর্তি মানে মানে ইয়ে কালার করলাম, ঠিক আছে, কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও, ঠিক আছে। কারণ এরকম ভালো মানে একটু ভালো ভালো কমেন্ট করলে অনেক বেশি মোটিভেট হবো, আর আমার এগুলো করতে অনেকটা বেশি ভালো লাগে ড্রয়িংয়ের ব্যাপারটা। সে কারণে আমি এত রাতের বেলা বসে এটা করছি, যে কারণে আমি সময় পাচ্ছি না একেবারে। তো আজকে রাতটাই মানে সময়টা ছিল, কারণ হচ্ছে পরের দিন সকালেই ছিল লোকনাথ উৎসব, সে কারণে আমার কাছে সময়টা নেই। তো রাতের বেলায় কালারটা যতটুকু শুকানোর শুকিয়ে যাবে, ওকে, তো শুকিয়ে অনেকটাই শুকিয়ে যাবে। আমি এখানে বেশ ফ্যানের নিচে রেখে দেবো যাতে কালারটা ভালোভাবে শুকিয়ে যাবে। আর এখন গরমকাল যেহেতু আশা করি শুকিয়ে যাবে, ঠিক আছে। সো গাইস মোটামুটি আমার পেইন্ট করা হয়ে গেছে। তো ঠাকুরের গালা গলায় আমি একটা কালো মতন মানে একটু রুদ্রাক্ষের মালা টাইপস করতে চেয়েছি, তো এটাও বেশ সুন্দরভাবে হয়েছে, খুবই সুন্দর লাগছে, ওকে। তো গাইস কীরকম হয়েছে সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা ভাবছো সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব। তো এখন আমার মানে ঠাকুর যে রং করা তো সেটা হয়ে গেছে কমপ্লিট, আর আমি হয়ে গেছি ক্লান্ত, কারণ মানে এখন বাজে প্রায় রাতে আড়াইটে আড়াইটে কাছাকাছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আমার এটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, আর যেহেতু এটা খুবই সূক্ষ্ম কাজ ছিল সে কারণে অনেকটা সময়ের ব্যাপার। সো গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কীরকম হয়েছে আমার ঠাকুরটা পেইন্ট করা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Thank you for watching guys.